Welcome to my YouTube channel Shakib U S A hundred. এখন আমরা আছি সরকারি আকবর আলী কলেজের সামনে। তো সবাই চলুন আপনাদেরকে আমরা সরকারি আকবর আলী কলেজটি দেখাই এবং আকবর আলী কলেজটি দেখুন এবং উপভোগ করুন। আমরা দেখতে পাচ্ছি সরকারি আকবর আলী কলেজের জামে মসজিদ, দেখতে পাচ্ছি শহীদ মিনার, দেখতে পাচ্ছি সরকারি আকবর আলী কলেজের পুকুর, দেখতে পাচ্ছি জামে মসজিদ। তো চলেন আপনাদেরকে সরকারি আকবর আলী কলেজের গেটটি দেখাই। আকবর আলী কলেজটি দেখতে যেরকম সুন্দর, তার থেকেও সুন্দর সরকারি আকবর আলী কলেজের গেট। সবাই আপনারা গেটটি দেখুন এবং উপভোগ করুন। কলেজটা যেরকম সুন্দর, তার গেটটিও ঠিক সেরকমই সুন্দর। তো আপনাদেরকে গেটের পাশাপাশি সরকারি আকবর আলী কলেজের ভিতরের কিছু দৃশ্য দেখাই। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো ভিতরে চলে আসলাম আমি এবং আমার বন্ধু। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাই আকবর আলী কলেজের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, তাদের মসজিদ, পুকুর, আশেপাশের সকল জায়গা। তো আপনারা সবাই দেখুন, এনজয় করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।